গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে কাজকর্ম কিছুই শেয়ার করিনি। তো ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সকালবেলা বানাবো হচ্ছে ঝিঙে ভাজা, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙেটা একটু ভাজা ভাজা করব, আর সাথে রুটি করব, আর একটু ডিম করব, ডিমের পোচ করব। তো এটাই হবে সকালের ব্রেকফাস্ট। তো এই যে ঝিঙেটা বসিয়ে দিয়েছি, আর ঝিঙেটা কেটে ধুয়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে ঝিঙেটা দিয়ে দিয়েছি, আর লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে আর কিন্তু কিছুই দিইনি। তো এই যে দেখো, ঝিঙে বুটি বলতে পারো বা ঝিঙে ঘন্ট যেটাই বলো না কেন, বা ঝিঙে ভাজা, রুটি আর ডিমের পোচ, এটাই হলো সকালের টিফিন। তো সকালের টিফিন খাওয়া দাওয়া করে কী নিয়ে বসেছি দেখো, এই যে হাজব্যান্ড আজকে অনেকগুলো পুঁটি মাছ নিয়ে এসেছে, আর পুঁটি মাছ কিন্তু একদমই কেটে দেয় না, তো ওই কারণে মানে আনেই না বলতে গেলে। তো আজকে কি মন হয়েছে নিয়ে এসছে, আর এনেই বলছে যে আজকে তোমার খাটনির একটা কাজ নিয়ে এসেছি, পুঁটি মাছ নিয়ে এসেছি, ওনারা কেটে দেবে না। তাই আমি বলছি ঠিক আছে চলো, এক একদিন একটুখানি কাটাই যে যায়, তবে এটা রোজ ভালো লাগবে না। মাছ কাটা কি বলো তো একটা ঝামেলার কাজ আমার কাছে, কারণ এই কাটি না তো সবসময় মাছ কেটেই আনে বাজার থেকে, কাটতে হয়ও না। তো ওই কারণে মাছ কাটাটা যেন না কাটতে কাটতে এখন একটা ঝামেলার কাজ হয়ে গেছে। যাই হোক, এখানে এই যে মাছ কাটতে বসে পড়েছি, আর পুঁটি মাছগুলো এখন একে একে কেটে নিচ্ছি। আর মাছগুলো খুব ভালো ছিল, আর পুঁটি মাছের সাথে বেশ অনেকগুলো খলসে মাছ ছিল, ঠিক আছে, বেশ টাটকা মাছগুলো ছিল। তো চলো, মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে, একটা একটা করে মাছ। আর আমার তো সেমন মাছ কাটি না, ওই কারণে না হাতের কোনো স্পিড নেই। যারা দেখবে রোজ মাছ কাটে না, তাদের একটা হাতের স্পিড এসে যায়। আর আমরা তো ওই মানে 9 মাসে 6 মাসে একদিন হয়তো একটু কাটলাম, তো ওই কারণে সেমন মানে হাতটা না আমার সেরকম চালু না, ওই আস্তে ধীরে বসে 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 একটা মাছ কাটি।
তো বন্ধুরা, এই মাছ কিন্তু খেতে ভালো লাগে। আর এই সমস্ত মাছ দেখবে মানে খেতে খুব টেস্টিও হয়, কিন্তু ওই যে কাটার ঝামেলা, আর তো মানে মাছওয়ালারা কেটেও দিতে চায় না। যাই হোক, শেষমেশ মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা ফ্রিজে রেখে দেবো, এটা আর আজকে করব না, এটা কালকে করব। এখানে আজকে করব হচ্ছে শিং মাছ, মেয়েদের জন্য শিং মাছ নিয়ে এসছে, সোনা জিয়া দুজনেরই জ্বর, তো ওই কারণে ওদের জন্য শিং মাছ নিয়ে এসছে। আর কলমি শাক ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে আমাদের জন্য করব হচ্ছে খয়রা ইলিশ, ছোট ছোট খয়রা মাছ এনেছে। তো এই মাছগুলো ইলিশ মাছের মতনই খেতে খুব টেস্টি হয়। এটা আলু বেগুন দিয়ে ঝোল করব। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি, নিয়ে বেগুনটা দেব। আর এই পাশে হচ্ছে আলু পেঁপে দিয়ে শিং মাছের ঝোল করব সোনা জিয়ার জন্য। আর কলমি শাক ভাজা হয়ে গেছে, আর টক ডাল করব। আজকে হচ্ছে এই মেনু। তো এখানে দেখো আমি ওই আলুটাকে ভেজে মশলা দিয়ে দিয়েছি আর বেগুনও দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই ইলিশ মাছ ছোটো ছোটো ইলিশ মাছের মতনই লাগে খেতে অনেকটা, বেশ ভালো লাগে এই মাছগুলো খেতে। একটু কাটা, সোনাজিয়া তো খেতেই পারবে না, বাচ্চারা খেতে পারবে না এই মাছ। আর দেখবে কাঁটাওয়ালা মাছে কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো এই ছোটো ছোটো খয়রা মাছগুলো খেতে খুব টেস্টি, ভীষণ ভালো হয়েছিল তরকারিটা। তো এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম আগেই, আর এখন আলু বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে নিলাম। একদম পাতলাই হয়েছিল ঝোলটা, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আর ওদিকে সোনাজিয়ার আলু পেঁপে দিয়ে শিং মাছের তরকারিটাও হয়ে এসছে, আর এদিকে এই তরকারিটাও হয়ে এসছে। দুটো তরকারি হয়ে গেছে একসাথে। তো তোমরা কারা কারা ভালোবাসো খয়রা মাছ খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, খয়রা মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর আমরা তো ইলিশ মাছও আলু বেগুন দিয়ে খাই, খুব টেস্টি হয়, এইটাও সেরকমই টেস্টি হয়েছিল। আর এখানে এই যে সোনাজি আর শিং মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। আর তারপরে হচ্ছে টক ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি, টক ডালটাও এখন নামিয়ে নেব। ব্যাস, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে দেখো টক ডালটাও নামিয়ে নিয়েছি, আর গরমকাল শসা আর লেবু তো থাকবেই। তো আজকের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে একটু ছাদে এসেছি। ছাদে এসেছিলাম এই টবটা নিতে। এই টবটাকে এখন সুন্দর করে ডিজাইন করব। তো দেখো বন্ধুরা, প্রথমে সাদা রং করেছিলাম টবটার মধ্যে, তারপরে হচ্ছে লাল ফেব্রিক দিয়ে সুন্দর করে ডিজাইন করে আলপনা করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এর মধ্যে একটা তুলসীর চারা হচ্ছে বসাবো।
তুলসীর যে আগের আমার গাছটা ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এই টবটার মধ্যে বসাবো। তো ভাবলাম টবটার মধ্যে সুন্দর করে একটু ডিজাইন করে নিই, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর হাজব্যান্ডকে বলেছি তুলসীর চারাটা লাগিয়ে দিতে, তো কালকে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর এখানে হাজব্যান্ডকে খেতে দেবো, সোনাজিয়াকে খেতে দেওয়া হয়ে গেছে, হাজব্যান্ডকে দিয়ে তারপরে আমিও খাবো। আর মেজোটা আজকে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিল, সেটাও দিয়েছে, তো সেটাও দিয়েছি হাজব্যান্ডকে।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন এই বসে আছি। আর জিয়ানা আজকে স্নান করে ঘুমিয়ে পড়েছিল, এখন আর ওই কারণে ঘুমায়নি, এখন ওই বসে বসে বল খেলছে ওই বড় জায়গাটার মধ্যে, ওই যে ওখানে ওখানে বসে বসে বল খেলছে, ওই দেখো। আর এত গরম তো ওই কারণে না লাইট বন্ধ করে দিয়েছি, লাইট জ্বালালে আরও যেন বেশি গরম লাগে। তো ঘরটা দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার, আগে তো এই ঘরগুলোতে খুব আলো পড়তো, এই পাশের বাড়ির ওরা দোতলা করার পরে এখন আর ততটা আলো আসে না, লাইট জ্বালাতে হয়। কিন্তু গরমের জন্য না ইচ্ছা করে না লাইট জ্বালাতে, তো এই কারণে লাইট বন্ধ রয়েছে। ঠিক আছে, তো চলো এখন একটুখানি ঘুমাবো, ভীষণ ঘুম পাচ্ছে, কারণ ওই সকাল সকাল উঠতে হয় তো, সোনাকে সাঁতারে নিয়ে যাওয়া থাকে, স্কুল নেই, জিয়ার মর্নিং স্কুল বন্ধ, তো সোনার জন্য তো সেই উঠতেই হচ্ছে সকালবেলা। ঠিক আছে, তো ওই কারণে এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো একটু ঘুমিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। তোমরা দেখতে থেকো, সাথে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, এই ঘুম থেকে উঠে ছাদে আসলাম, গাছগুলোতে জল দেব। আর সোনাও এসেছিলো, সোনা আবার নিচে চলে গেল, আর জিয়া এখনও রয়েছে, ও আর যায়নি। তো বেশ কিছুক্ষণ আগেই এসছি, এসে কতক্ষণ ছাদে বসেছিলাম। বিকালবেলাটা ছাদে সত্যি খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো না, সারাদিন এই পাখার হাওয়া খাই তো ভালো লাগে না, তো বিকালে ছাদের এই ঠান্ডা হাওয়াটা দেয়, এটা বেশ ভালো লাগে। তো চলো এখন গাছগুলোতে জল দিয়ে নিই।
আর এই যে এখন গাছগুলোতে জল দিচ্ছি, এত রোদ্দুর আর এত তাপে না গাছগুলো সত্যি বলতে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। গাছের পাতাগুলো কীরকম মানে একটা হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি নেই, একটু যদি বৃষ্টি হতো তাহলে ওরা একটু স্বস্তি পেত। মানে যতই দুবেলা জল দিই না কেন, হাজব্যান্ড সকালবেলা জল দিয়ে যায় ভালো করে, আমি আবার বিকালবেলা দিই, তবুও ওই জলে না কিছুই হয় না। একটু বৃষ্টির জল গাছে পড়লে যেরকম হয়, মানে ওটা হলো ন্যাচারাল, ঠিক আছে। আর এই যে মানে সকালবেলা জল দিয়ে যায় তাতে আর কিছু হয়ই না, কারণ সারাদিনে এত রোদ্দুর, এত রোদ্দুর, সারাটা দিন তো সেই রৌদ্রের তাপের মধ্যে থাকে গাছগুলো। গাছগুলো সত্যি ভীষণ মানে খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, পাতাগুলো দেখো সব কেমন হয়ে যাচ্ছে।
তো যাই হোক, গাছে জল দিয়ে এসে তারপরে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে এখন আর তারপরেই দেখি হাজব্যান্ড সন্ধ্যাবেলার টিফিন নিয়ে এসছে, চারজনের জন্যই পাপড়ি চাট নিয়ে এসছে। তো হাজব্যান্ড সোনাজিয়া টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর আমি ঘরে একটু ভিডিও করতে করতে খাচ্ছিলাম। তো তোমরা কারা কারা খাবে চলে এসো, আর কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।